এবার খেলার প্রসঙ্গে আসবো। ফিফার ভূমিকাতে হতাশ হয়ে পড়েছে বাইচুং ভুটিয়া। জানা গেছে যোগ্য নেতৃত্বের হাতে ক্ষমতা যাক, না হলে ঘুরে দাঁড়াবে না ভারতীয় ফুটবল, এমনই বক্তব্য রাখলেন বাইচুং। কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো যে বাইচুং ভুটিয়া ভারতের প্রাক্তন ফুটবল অধিনায়ক, সেই বাইচুং ভুটিয়া কিন্তু রীতিমতো হতাশ যে গত তিন বছরের মধ্যে ভারতীয় ফুটবল ফেডারেশন নতুন সংবিধান কার্যকর করতে পারেনি এবং সেই কার্যকর করতে পারেনি বর্তমান দায়িত্বপ্রাপ্ত যে কমিটি রয়েছে। এই প্রস্তুতির মাঝে পরিস্থিতির মধ্যে কিন্তু আগামী অক্টোবর মাসের মধ্যে সেই কাজ শেষ করবার জন্য কিন্তু একটা ডেডলাইন অর্থাৎ নির্ধারিত সময় দিয়ে দিল বিশ্ব ফুটবল সংস্থা। এবং বিশ্ব ফুটবল সংস্থা যদি এই অক্টোবর মাসের মধ্যে ভারতীয় ফুটবল সংস্থা নিজেদের সংবিধান কার্যকর করতে না পারে তাহলে কিন্তু তাকে সাসপেন্ড হতে হবে এবং ফিফার ক্ষেত্রে যদি এরকম সাসপেন্ড হয় তাহলে কিন্তু ভারতীয় ফুটবল একটা কলঙ্কিত হবে। এবং তার আগে থেকে কিন্তু দু হাজার তেইশ সাল থেকে কিন্তু বারবার সেই কথাটা বলে এসেছিলেন বাইচুং ভুটিয়া। তিনি বলেছিলেন যে ফেডারেশন নির্বাচন করা হোক এবং নতুন সংবিধান অ্যামেন্ডমেন্ট করা হোক এবং বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু বাইচুং বেশ কয়েকবার চিঠি দেওয়া দিয়েছিলেন সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে। কিন্তু সেই জায়গায় যখন সর্বভারতীয় ফুটবল ফেডারেশন তা মান্যতা দেয়নি, অবশেষে কিন্তু ফিফা ভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে কিন্তু সেই চিঠি পাঠিয়ে দিল এবং তাতেই কিন্তু বাইচুং ভুটিয়া আরো কিন্তু বিরক্ত হলেন এবং বলে দিলেন যে ভারতীয় ফুটবলকে অনেক আগেই চিঠি দেওয়ার কথা তিনি কিন্তু ফিফাকে জানিয়েছিলেন। তবে এই পরিস্থিতির মধ্যে যদি ভারতীয় ফুটবলকে উত্তরণ করা না যায় তাহলে কিন্তু শূন্য থেকে শুরু করতে হবে, কারণ বর্তমানে ভারতীয় ফুটবলের যে র্যাঙ্কিং একশো তেত্রিশ নম্বর স্থানে রয়েছে, সেই জায়গা থেকে উঠে আসা কিন্তু অনেকটাই কঠিন ব্যাপার। এবং ইতিমধ্যে কিন্তু একাধিক বিদেশি কোচকে কিন্তু ভারতীয় ফুটবলের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং নতুন করে খালিদ জামিলের হাতে ভারতীয় ফুটবলের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। এবং সামনেই রয়েছে কনফেডারেশন এবং এএফসি কাপ টুর্নামেন্ট, এবং তার আগে যদি এই যোগ্যতা হারিয়ে ফেলে বা ফিফা র্যাঙ্কিং এর থেকে ভারতীয় ফুটবল দূরে সরে যায় বা ফিফা যদি ভারতীয় ফুটবল ফুটবল সংস্থাকে সেখানে সাসপেন্ড করে তাহলে কিন্তু আরো কলঙ্কিত হবে। তার কারণেই কিন্তু বাইচুং ভুটিয়া বলেছে,
তবে সেক্ষেত্রে এই আমরা যেমনটা দেখেছিলাম যে তিনি এর আগে নির্বাচনে যথারীতি দাঁড়িয়েছেন, কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে তার নির্বাচনে তিনি সে অর্থে নাও দাঁড়াতে পারেন, কিন্তু কেন, তার পেছনে কি কারণ রয়েছে?
কারণ রয়েছে বাইচুং কোনো কোনোদিনই বলেননি যে তিনি নির্বাচনে দাঁড়াবেন, এবারও বলেছেন। কারণ গতকালকে যে প্রেস কনফারেন্স করেছেন এবং আজ সকালে যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানেও কিন্তু বাইচুং সেই বাইচুং ভুটিয়া সেই নির্দেশ দিয়েছেন যে সেখানে আইএসএল ছাড়ুন, শুধু আই লিগের অবস্থাটা দেখুন এবং বর্তমান টিমগুলোর পরিস্থিতি দেখুন বা অবস্থাগুলো দেখুন ভারতের। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাইচুং ভুটিয়া নিজে বলেছেন যে আমি ভোটে দাঁড়াবো না, আশা করছি কোন একজন যোগ্য ব্যক্তির হাতে যেন সেখানে কি দায়িত্ব তুলে দেওয়া হয়। এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের যে ভাব রয়েছে, বর্তমান যে ভাবমূর্তি রয়েছে বা কালিমালিপ্ত রয়েছে সেই জায়গা থেকে যেন ভারতীয় ফুটবলের উত্তরণ হয়, সেটাই কিন্তু বাইচুং ভুটিয়া চাইছেন। এবং তিনি সেই বিষয়ে আশাবাদী যে অক্টোবর মাসের আগেই কিন্তু যেন সংবিধান সংশোধন করে এবং ভারতীয় ফুটবলকে নূতনভাবে সাজানো যায়, সেই কিন্তু প্রস্তাব রেখেছেন বাইচুং ভুটিয়া।
ধন্যবাদ। অর্থাৎ ভারতীয় ফুটবলের কিংবদন্তি বাইচুং ভুটিয়া ফিফার ভূমিকা নিয়ে যথেষ্ট অসন্তোষ প্রকাশ করেছেন, কারণ তিনি মনে করছেন যে ফেডারেশন যদি আগে থেকে কঠোর পদক্ষেপ নিত তাহলে ভারতীয় ফুটবল এতটা খারাপ অবস্থানে যেত না। যদিও বাইচুং ভুটিয়া ভারতীয় ফুটবলকে পুনরুজ্জীবিত করার জন্য যোগ্য নেতৃত্বের হাতে ক্ষমতা হস্তান্তর করার আহ্বান জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।